দক্ষিণ পূর্ব ব্রাজিলের পাহাড়ি গ্রাম নেইভা ডো কোরডোইরো। এই গ্রামে মহিলাদের আধিক্য বেশি। ছয়শোর বেশি মহিলা থাকেন এই গ্রামে। যে কয়জন মহিলা বিয়ে করেছেন তারা নিজেদের গ্রাম ছেড়ে কখনো যাননি, ফলে স্বামীকে ছাড়াই থাকতে হয় তাদের। সপ্তাহ শেষে দুদিনের জন্য স্বামীরা গ্রামে থাকেন। তাছাড়া ছেলেদের আঠারো বছর বয়স হলেই বাইরে পাঠিয়ে দেওয়া হয়। ফলে ক্রমে ক্রমেই পুরুষশূন্য হয়ে পড়েছে এই গ্রামটি। যে কারণে সুন্দরী হয়েও জীবনসঙ্গী পাচ্ছে না এই গ্রামের অনেক তরুণ তরুণী। কেন তারা বিয়ে করতে পারছে না, কেন তারা সুন্দর ছেলে পাচ্ছে না, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আমার এই ভিডিও শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। এই গ্রামের সকল মহিলা এবং তরুণী খুবই সুন্দরী, দেখতে তাদের অত্যন্ত সুন্দর লাগে। সবাই বিয়ের উপযুক্ত হলেও পাত্রের অভাবের কারণে অবিবাহিত অবস্থায় থেকে যেতে হচ্ছে তরুণীদের। এর কারণ হিসেবে জানা গেছে যে এই গ্রামের একটি রীতি রয়েছে, বিয়ের পর কোনো মেয়ে গ্রাম ছেড়ে যেতে পারবেন না, উল্টো স্বামীকেই ওই গ্রামে তার সঙ্গী হিসেবে বা অর্থাৎ স্ত্রীর সঙ্গে থাকতে হবে। ফলে এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে ওই গ্রামের তরুণীদের জন্য। গ্রামের স্ত্রীর সঙ্গে থাকতে হবে বলে আশপাশের এলাকার কোনো পুরুষই ওই গ্রামে বিয়ে করতে চান না। ফলে বিবাহযোগ্য হয়েও মেয়েদের অবিবাহিত থাকতে হচ্ছে স্রেফ ওই কারণের জন্য। এর পিছনে একটি কাহিনী রয়েছে। জানা যায় উনিশশো নব্বই সালে Maria Senhorina de Lima নামে একটি মেয়েকে তারা ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়া হয়। এরপরে তিনি শাশুড়ি বাড়ি ছেড়ে নেইবা ডো কোরডোইরোতে এলাকায় চলে আসেন। আঠারোশো একানব্বই সালে তিনি এখানে একটি গ্রাম গড়ে তোলেন। আর তখন থেকেই স্থির হয় এই গ্রামে কোনো মেয়ে বিয়ের পর শ্বশুর বাড়ি যাবেন না, স্বামীকেই স্ত্রীর সঙ্গে থাকতে হবে। গ্রামের এই অদ্ভুত রীতির কারণেই অবিবাহিত থাকতে হচ্ছে মহিলাদের। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।